নমস্কার। কিছুদিন পর থেকেই পশ্চিমবঙ্গে এসআইআর এর যে প্রস্তুতি সেটা কিন্তু শুরু হয়ে যাবে। বিভিন্ন রকম নথিপত্র দেখাতে হবে। এবার কাদের কাদের ক্ষেত্রে নথি লাগবে এবং কাদের কাদের ক্ষেত্রে নথি লাগবে না, আজকের ভিডিওতে আমরা সেগুলো দেখে নেব। যেমন এখানে দেখুন, পশ্চিমবঙ্গে এসআইআর এর ক্ষেত্রে কি কি নথি লাগতে পারে তার এখানে একটা লিস্ট করা আছে। এই লিস্ট অনুযায়ী কোন কোন নথি আপনাদের কাছে এখনও আছে বা কোন কোন নথি আপনারা ভবিষ্যতে বানাতে পারবেন, যদি না থাকে আর কি, সেটা আপনি তৈরি করতে পারবেন, বা যদি হারিয়ে গিয়ে থাকে সেটা আপনি কোথা থেকে বার করবেন, সেগুলো আজকের ভিডিওতে আমরা আলোচনা করে নেব। প্রথমে দেখা যাক কাদের নথি লাগবে না। দেখুন, যাদের দু হাজার দুইয়ের যে ভোটার লিস্ট আছে, সেই ভোটার লিস্টে যাদের নাম আছে তাদের কিন্তু কোনো রকম কাগজপত্র জমা দিতে হবে না। কারণ দু হাজার দুইয়ে যে এসআইআর হয়েছিল, এই যে এসআইআর হয়েছিল, কারণ দু হাজার দুইয়ে আপনি একবার প্রমাণ করে দিয়েছেন আপনি ভারতীয় নাগরিক, তাই দু হাজার পঁচিশ সালে এসে দ্বিতীয়বার আপনাকে প্রমাণ করতে হবে না আপনি ভারতীয় নাগরিক, ঠিক আছে? তাই দু হাজার দুই সালের ভোটার লিস্টে যদি আপনার নাম থাকে তাহলেই কিন্তু আপনি ভারতীয় নাগরিক, এটা প্রমাণিত হয়ে যাবে। এবার অনেকে বলতে পারেন আমি অত্যন্ত প্রত্যন্ত গ্রামে থাকি, তো সেই অবস্থায় আমি দু হাজার দুই সালের ভোটার লিস্ট কোথায় পাবো? আর তার থেকেও বড় কথা, বিভিন্ন রাজ্যের কিন্তু দু হাজার দুই সালের ভোটার লিস্ট এখনো পর্যন্ত পাবলিশ করাই হয়নি, সেক্ষেত্রে আমরা কোথায় পাবো? দেখুন, কিছুদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম যেখানে আমি বলেছিলাম দু হাজার দুই সালের ভোটার লিস্ট কী করে আপনারা ডাউনলোড করবেন। অনেক ডিস্ট্রিক্টই সেখানে নাম নেই। তখন যখন আমি ভিডিও করেছিলাম তখনই বলেছিলাম সেই সব ডিস্ট্রিক্টের নাম হয়তো চলে আসবে, কিন্তু এখনো পর্যন্ত কোনো আপডেট হয়নি। কিন্তু এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ আপনার বাড়িতে যখন বিএলও ভেরিফিকেশন করতে আসবে তিনি কিন্তু দু হাজার দুই সালের ভোটার লিস্ট সঙ্গে করে নিয়ে আসবেন, তিনিও চেক করে দেখবেন, তারও কিন্তু একটা দায়িত্ব আছে। এটা নয় যে সবকিছু আপনাকেই প্রমাণ করতে হবে। আর তার থেকেও বড় কথা, voters dot E C I dot gov dot in এই পোর্টাল ওপেন করলে এখন দেখুন বিহারের ক্ষেত্রে এটা দু হাজার তিন সাল ধরা হয়েছিল, যখন এটা ওয়েস্ট বেঙ্গল চালু হয়ে যাবে তখন কিন্তু ওয়েস্ট বেঙ্গলের জন্য দু হাজার দুই সালের electoral roll এরকম একটা অপশন চলে আসবে। এখানে ক্লিক করলেই আপনারা আপনাদের রাজ্য, বিধানসভা, জেলা এই সমস্ত নাম পুট করে আপনাদের নাম এখানে দেখতে পারবেন। এটাও হবে, এটা তো ভালো কমন ব্যাপার, এটা আপনারা মোবাইল থেকেও করতে পারবেন। কিন্তু যে সমস্ত বয়স্ক মানুষ যারা এখনও এগুলোর সাথে বা এত প্রযুক্তির সাথে নিজেদেরকে অ্যাটাচ করতে পারেননি, তারা কি করবেন? তাদের জন্য কিন্তু বিএলওরা সেই ভোটার লিস্ট নিয়ে যাবেন, তাদের নাম খুঁজে বের করবেন এবং তাদের নাম যদি দু হাজার দুইয়ের ভোটার লিস্টে থাকে তাহলে তাদেরকে কিন্তু আর কিছু ডকুমেন্টস জমা দিতে হবে না। এটাই নয় যে সবসময় আপনাকেই সব কিছু খুঁজে রেডি করে রাখতে হবে, বয়স্ক মানুষদের জন্য কিছু কিছু হয়তো ব্যবস্থা করা হতেও পারে। এখনও কিন্তু সঠিক নোটিফিকেশান বেরোয়নি, নোটিফিকেশান বেরোলে তারপর কিন্তু জানা যাবে। দেখুন, এই যে কপিটা আমি হাতে পেয়েছি এর একদম নিচের দিকে লেখা আছে প্রাথমিকভাবে এই নথিগুলোর প্রয়োজন পড়তে পারে। নির্বাচন কমিশনের তরফে বিজ্ঞপ্তি জারি করা হলে সেখানে নথির সংখ্যা বাড়তে পারে। উপরের লেখা তালিকার নথিগুলোর মধ্যে একটি বা দুটি বা তার বেশি প্রয়োজন হতে পারে জন্মসালের ওপর নির্ভর করে, এখানে কিন্তু বলা হয়েছে। এবার দেখুন, এই যে নথিগুলোর কথা বলা হচ্ছে, আর পশ্চিমবঙ্গেও যেহেতু শুরু হবে, বিহারের ক্ষেত্রেও যেহেতু একই নথি লেখা আছে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও একই নথিই লাগবে, কারণ বিহারটাও ভারতবর্ষের অন্তর্গত এবং বিহারের যে নির্বাচন কমিশনের যে সিস্টেম, পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও একই সিস্টেম হবে। বিহারে শুধুমাত্র দু হাজার তিন সালের ভোটার লিস্ট ধরে কাজ হয়েছে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দু হাজার দুই সালের ভোটার লিস্ট ধরে কিন্তু কাজ হবে। এবার কাদের নথি লাগবে না, দু হাজার দুই সালে যাদের নাম আছে ভোটার লিস্টে তাদের তো নথি লাগছে না। এবার এখানে দেখুন একটা কথা মেনশন করা আছে, জন্ম সালের ওপর নির্ভর করে একটা নথি লাগবে। এখানে জন্মসাল ব্যাপারটা কি সেটা একটু আমি আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি। যাদের জন্ম এক সাত উনিশশো সাতাশির আগে, ঠিক আছে, যাদের জন্ম এক সাত উনিশশো সাতাশির আগে, তাদের শুধুমাত্র নিজেদের নথি দেখালেই হবে। নিজেদের নথি কি? এই যে এখানে যে নথিগুলো দেওয়া আছে এই নথিগুলোর মধ্যে যে কোনো একটা, অথবা যদি দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম থাকে, এবার উনিশশো সাতাশির আগে যাদের জন্ম তাদের নিশ্চয়ই দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম উঠে যাবে, এটা তো একটা কমন ব্যাপার। আর কারোর যদি উনিশশো সাতাশিতেই জন্ম হয় সেক্ষেত্রে তো দু হাজার দুই সালে তার বয়স পনেরো বছর হবে, সেক্ষেত্রে তখন তো তার ভোটার লিস্টে নাম উঠবে না, তখন কিন্তু তার এই ডকুমেন্টসগুলো দেখাতে হতে পারে। এই যে নিচে লেখা ডকুমেন্টস আছে এই ডকুমেন্টসগুলোর মধ্যে যে কোনো একটি দেখাতে হতে পারে। এবার উনিশশো সাতাশি সালে জন্ম, তাদের এই ডকুমেন্টসগুলো থাকবে সেটাও কিন্তু একটা সমস্যার ব্যাপার হয়ে যাচ্ছে। সে তখন কি করবে, এই যার উনিশশো সাতাশিতে জন্ম তার বাবা কিংবা মা যে কোনো একজনের কিন্তু দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থাকবে। সে তখন তার বাবা কিংবা মায়ের যদি এই ভোটার লিস্টের নামের কাগজটা দেখাতে পারে তাহলে কিন্তু তার এই ডকুমেন্টসগুলো না দেখালেও চলবে এবং সেক্ষেত্রে তার শুধুমাত্র বার্থ সার্টিফিকেট দেখিয়ে দিলে হবে। এবার সে তার যদি বার্থ সার্টিফিকেট না থাকে সে কোথায় পাবে, সেগুলো একটু পরে আলোচনা করছি। এটা তো গেল উনিশশো সাতাশির কথা। এবার যাদের জন্ম এক সাত উনিশশো সাতাশি থেকে দুই বারো দু হাজার চারের মধ্যে জন্ম, যাদের এই টাইম পিরিয়ডের মধ্যে জন্ম এক সাত উনিশশো সাতাশি থেকে দুই বারো দু হাজার চার এই টাইম পিরিয়ডের মধ্যে যাদের জন্ম, তাদের নিজেদের নথি, নিজেদের নথি বলতে কি এই ডকুলো ডকুমেন্টস যেগুলো আছে, এই যে এই টাইপের যে ডকুমেন্টস যেগুলো আছে এইরকম যে কোনো একটি নথি দেখাতে হবে এবং বাবা কিংবা মায়ের, বাবা মা দুজনের নয় কিন্তু বাবা কিংবা মায়ের এই যে ডকুমেন্টস আছে এই ডকুমেন্টসের মধ্যে থেকে যে কোনো একটা কাগজ দেখাতে হবে। আবারও বলছি উনিশশো সাতাশি এক সাত উনিশশো সাতাশি থেকে দুই বারো দু হাজার চারের মধ্যে যাদের জন্ম সেক্ষেত্রে তাদের এই যে এখানে যে ডকুমেন্টসগুলো বলা হয়েছে এই ডকুমেন্টসের মধ্যে থেকে যে কোনো একটা কাগজ দেখাতে হবে এবং তাদের বাবা কিংবা মা, বাবা মা উভয়ের নয় কিন্তু বাবা কিংবা মায়ের, বাবা অথবা মায়ের যে কোনো একজনের এরকম কাগজ দেখাতে হবে। এবার বাবা মায়ের হয়তো এরকম কাগজগুলো নাই, বনভূমি অধিকার শংসাপত্র নাই, বাবা মায়ের পাসপোর্ট নাই, পেনশন অর্ডার কিছুই নাই, সেক্ষেত্রে কি করবে, যাদের এই টাইম পিরিয়ডের মধ্যে জন্ম তাদের বাবা মায়ের নিশ্চয়ই দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম আছে, কারণ সেটা তো থাকবারই কথা, এটা একটা কমন ব্যাপার, ঠিক আছে। এবার অনেকে বলতে পারেন আমার বাবা মা দু হাজার দুইয়ের আগেই মারা গেছে, সেক্ষেত্রে কি করব? সেক্ষেত্রে তাদের ডেথ সার্টিফিকেটটা নিশ্চয়ই আপনার কাছে থাকবে। এবার সেই ডেথ সার্টিফিকেট ধরে তাদের ভোটার লিস্ট হয়তো বার করা যেতে পারে, কারণ দু হাজার দুই সালের আগেকার ভোটার লিস্টও কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন, এরকম একটি ওয়েবসাইটের কথাও আমি বলেছি। তাই তার আগেকার ভোটার লিস্ট যদি আপনি দেখাতে পারেন তাহলে তো আরও জোরদারভাবে প্রমাণ করা যাচ্ছে তারা ভারতীয়। বাবা মা যাদের জীবিত আছে তাহলে তাদের দু হাজার দুইয়ের ভোটার লিস্টের নামটা দেখিয়ে দিলেই হলো, এই উনিশশো সাতাশি থেকে দু হাজার চার এই টাইম পিরিয়ডের মধ্যে। এরপর কিন্তু এখানে আরেকটি জন্ম পিরিয়ডের কথা বলা হচ্ছে, সেটা হচ্ছে দুই বারো দু হাজার চার থেকে, মানে এই যে দু হাজার চার আছে এই দুই বারো দু হাজার চারের পর থেকে বর্তমান সময়, মানে এখন যে টাইমটা চলছে এই টাইম পিরিয়ডের মধ্যে যদি কারোর জন্ম হয় সেক্ষেত্রে তাদের কি দেখাতে হবে? সেক্ষেত্রে এই যে এখানে এগারোটা ডকুমেন্টের কথা বলা হয়েছে, এই এগারোটা ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি এবং বাবা এবং মায়ের উনিশশো সাতাশি থেকে দু হাজার চারের ক্ষেত্রে বাবা অথবা মা ছিল যে কোনো একজনের, কিন্তু যাদের দু হাজার চার থেকে এই এখন বর্তমান টাইম পিরিয়ডের মধ্যে জন্ম, তাদের যে কোনো একটি ডকুমেন্টস দেখাতে হবে। এক্ষেত্রে তাদের যে কোনো একটি ডকুমেন্টস দেখাতে হবে এবং বাবা মা উভয়েরই নথি দেখাতে হবে। এবার বাবা মায়ের উভয়ের নথি এই এগারোটা ডকুমেন্টের মধ্যে কোনোটাই যদি না থাকে তাহলে তাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম যদি থাকে সেই লিস্টটা দেখিয়ে দিলেই হবে। মোটামুটি একটা আপনারা আন্দাজ করতে পারছেন। এবার যাদের দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম নেই, সেই সময় হয়তো নাম তোলেননি, কিছুই নেই, তাদের জন্য তো এগুলো মাস্ট, এই যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো মাস্ট। তো সেক্ষেত্রে আপনারা এই ডকুমেন্টসগুলো যেগুলো বলা হয়েছে এগারোটা ডকুমেন্টস আমরা পড়ে নিয়েছি, তার মধ্যে আপনারা কোনগুলো এখনো পর্যন্ত জোগাড় করতে পারবেন সেটা এবার আমরা দেখে নেব। এবার দেখুন সেগুলোর মধ্যে থেকে কি কি প্রথমে বলা হচ্ছে। প্রথমে বলা হচ্ছে যে কোনো পরিচয়পত্র কেন্দ্র সরকার, রাষ্ট্রায়ত্ত সংস্থার কর্মী, পেনশন প্রাপকের পেনশন পেমেন্ট অর্ডার, এরকম ডকুমেন্টের কথা কিছু বলা হচ্ছে। এবার সরকারি কর্মচারী তো সবাই নন, যারা সরকারি কর্মচারী আছেন তাদের এই পেনশন প্রাপকের পেনশন অর্ডার এটা আছে, বয়স্ক মানুষ তাদের, কিন্তু সবাই তো পেনশন পান না, তাই দেখানো একটু মুশকিল আছে। আর যারা এই কেন্দ্রীয় সরকারি কর্মী, রাজ্য সরকারি কর্মী, রাষ্ট্রায়ত্ত সংস্থার কর্মী, তাদের কিন্তু মোটামুটি ডকুমেন্টস ঠিকঠাকই থাকে, তাই তাদের জন্য আলাদা করে কিছু দেখানোর প্রয়োজন হতে পারে বলে আমার তো মনে হয় না। বা যারা আগে চাকরি করেছে আর কি, তাদের মোটামুটি সব ডকুমেন্টস ঠিকঠাক আছে। পরিচয়পত্র, রাজ্য বা কেন্দ্রীয় সরকারের কোনো পেনশনের কপি তাদের যদি হারিয়ে গিয়ে থাকে, হয়তো ইঁদুর দিয়েছে, জলে পড়ে নষ্ট হয়ে গেছে বা যে কোনোভাবে উই লেগে গেছে, এরকম যদি কোনো ব্যাপার থেকে থাকে, যে সংস্থায় আপনি কাজ করতেন সেই সংস্থার সাথে যোগাযোগ করুন, সেখান থেকে কিন্তু আপনারা এই কপিগুলো পেয়ে যাবেন। এগুলো পাওয়ার কিন্তু এখনও উপায় আছে, আপনি যেখানে কাজ করেছেন তাদের কাছে কিন্তু এই সমস্ত অর্ডার কপিগুলো থাকবে। দ্বিতীয় কথা কি বলা হয়েছে, এক সাত উনিশশো সাতাশির আগেকার স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, ডাকঘর, ভারতীয় জীবন বীমা নিগম, রাষ্ট্রায়ত্ত সংস্থা কর্তৃক ভারতের প্রদত্ত যে কোনো পরিচয়পত্র, শংসাপত্র বা নথি। এক সাত সাতাশির আগের সরকার, স্থানীয় ব্যাংক, ডাকঘর এই সমস্ত জায়গায় যদি আপনার কোনো বিমা বা বই করা থাকে সেটাও কিন্তু কাজ হবে। ম্যাক্সিমাম মানুষেরই নেই সেভিংস করার যে সিস্টেম, এই ধারণাটা কিন্তু বহু মানুষের অনেক পরে এসছে। এরাই এই সমস্ত সেভিংস, এলআইসি এই সমস্ত ব্যাপারগুলো কিন্তু বহু বয়স্ক মানুষেরই নেই। তাই এই জায়গাটা কিন্তু আমি স্কিপ করে যাচ্ছি, এটা কিন্তু অনেকেই জোগাড় করতে পারবেন না। যদি হারিয়ে গিয়েও থাকে এলআইসি অফিসে গিয়ে আপনাকে ঘুরতে হবে, ব্যাংকে ডাকঘরে গিয়ে ঘুরতে হবে। যদি ছিল হয়তো হারিয়ে গেছে, কোনো হয়তো বই খুলেছিলেন সেটা হয়তো চালাননি, এবার সেটা পাওয়া যাবে কিনা সেটা ব্যাপারটা দেখা কিন্তু একটু মুশকিল। এই প্রথমটা কাদের জন্য, দ্বিতীয়টা কাদের জন্য সেটা আমি বলে দিলাম। তারপর বলা হচ্ছে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত জন্মের শংসাপত্র বা বার্থ সার্টিফিকেট, এটা কিন্তু আপনি এখনও বানাতে পারেন, কিন্তু এর মধ্যে একটা ক্যাচ আছে। এই জন্মের শংসাপত্র বা বার্থ সার্টিফিকেট যেটা, সেটা জন্ম মৃত্যু প্রমাণ তথ্য বলে একটি ওয়েবসাইট আছে, সেখান থেকে বানানো যায়, কিন্তু একটা নির্দিষ্ট টাইম অবধি। যাদের বয়স কুড়ি বাইশ ছাব্বিশ তাদের হয়তো বার্থ সার্টিফিকেট নেই, মোটামুটি সাড়ে তিন হাজার চার হাজার এরকম টাকার বিনিময়ে বিভিন্ন জায়গা থেকে বার্থ সার্টিফিকেট কিন্তু হয়ে যাচ্ছে। শুধুমাত্র তাদেরকে টাকাটা দিতে হবে, ভোটার কার্ড, আধার কার্ড এই ডকুমেন্টসগুলো দিতে হবে, তারা কিন্তু বার্থ সার্টিফিকেট করে দিচ্ছে।
যত দিন যাবে তত কিন্তু এই রেট বাড়বে। কিছুদিন আগে পর্যন্ত এটা হাজার ছিল, কিছুদিন আগে বলতে মোটামুটি গত বছর পর্যন্ত এই রেট হাজার ছিল। এখন যেহেতু এরকম জিনিস চালু হয়ে যাচ্ছে সেই জন্য এই রেট অনেক বেড়ে প্রায় তিন গুণ সাড়ে তিন গুণ হয়ে গেছে। কিন্তু এটা সম্পূর্ণ লোকমুখে শোনা খবর, বিভিন্ন জায়গা থেকে উড়ো খবরও হতে পারে, আবার সত্যিও হতে পারে, সবাই বলছে এরকম হচ্ছে। তবে আশি বছরের মানুষের বার্থ সার্টিফিকেট তৈরি করা এই মুহূর্তে দাঁড়িয়ে সেটাও একটু মুশকিল। পাসপোর্ট পাসপোর্ট সবার নেই, তাই এটা আলোচনা করাটাও বৃথা। যাদের দরকার তারাই পাসপোর্ট বানিয়েছে। আমি যে অঞ্চলে থাকি, যে এরিয়ায় থাকি বা যে গ্রামে থাকি, সেই এরিয়ার নাইনটি নাইন পার্সেন্ট মানুষের পাসপোর্ট নেই, আর যাদের আছে তাদের এই বার্থ সার্টিফিকেট বা অন্যান্য কাগজপত্র সব কিছুই আছে। বয়স্ক মানুষরা আগেকার দিনে পাসপোর্ট বানাতোই না, যেটা ফ্যাক্ট সেটাই আমি বলছি। পাসপোর্ট আগেকার দিনে কে বানাতো? আমার নিজেরই এখনো পাসপোর্ট নাই, কি জন্য বানাবো? তারপর বলা হচ্ছে স্বীকৃত পর্ষদ বিশ্ববিদ্যালয় প্রদত্ত ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট বা শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র, এটা দিলেও কিন্তু হবে। এবার স্বীকৃত পর্ষদ বিশ্ববিদ্যালয় প্রদত্ত ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট, স্বীকৃত পর্ষদ বলতে হচ্ছে বোর্ড, যে কোনো বোর্ডের সার্টিফিকেট। এবার বোর্ড বলতে বোর্ড আপনাদের ফার্স্ট টাইম শুরু হচ্ছে মাধ্যমিক থেকে, মাধ্যমিক হচ্ছে ডাব্লিউবিবিএসই, তারপর হচ্ছে ডাব্লিউবিসিএইচএসই। এবার অনেকে বলতে পারেন আমি হয়তো ফোর পাস করেছি, সেক্ষেত্রে কি সার্টিফিকেট দিলে হবে? এবার দেখুন, ফোর পাসের যে সার্টিফিকেট হয় সেটা কিন্তু স্কুল থেকে দেয়, সেটা কিন্তু কোনো পর্ষদ থেকে দেয় না বা কোনো বোর্ড থেকে দেয় না বা বিশ্ববিদ্যালয় থেকেও দেয় না। যারা মাধ্যমিক পাস করেছেন তাদের তো কোনো অসুবিধা নেই, কারণ মাধ্যমিকের সার্টিফিকেট দিলে যখন আপনার কাজ হয়ে যাচ্ছে, মোটামুটি যাদের দু হাজার চারের পর জন্ম, মাধ্যমিক পাস সবাই মোটামুটি করেছে, সেক্ষেত্রে তাদের মাধ্যমিকের সার্টিফিকেট দিলেই হয়ে যাচ্ছে। শিক্ষাগত যোগ্যতা শংসাপত্র বলে এখানে একটা অপশন আছে, কিন্তু অনেকে বলে আমি প্রাইমারি স্কুল অবধি গেছি, হাই স্কুল পর্যন্ত যেতে পারিনি। এবার সেক্ষেত্রে প্রাইমারি স্কুল থেকে যদি সার্টিফিকেট বা শিক্ষাগত যোগ্যতা শংসাপত্রটা দেওয়া যায় বা সেটা যদি গ্রাহ্য হয়, সেটাই একটি দেখার ব্যাপার আছে। তবে দেখা যাক সেটা নেয় কিনা। সম্পূর্ণ নোটিফিকেশন না এলে সেটা কিন্তু বলা যাবে না। আর নোটিফিকেশনেও যে সবটা পরিষ্কারভাবে বলা থাকে সেটা নয়, বিএলওদের ওপর এইটা দায়িত্ব থাকে সাধারণ মানুষকে বুঝিয়ে বলার জন্য। রাজ্যের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত স্থায়ী বাসস্থানের শংসাপত্র, রাজ্যের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক। এবার রাজ্যের উপযুক্ত কর্তৃপক্ষ বলতে এটা হতে পারে বিডিওর ডোমিসিয়াল সার্টিফিকেট বা বিডিওর অর্ডিনারি রেসিডেন্সিয়াল সার্টিফিকেট অথবা এসডিও রেসিডেন্সিয়াল সার্টিফিকেট। এই দুটো জিনিস যদি আপনি বানিয়ে নিতে পারেন সেক্ষেত্রেও কিন্তু আপনার কাজ হবে, যেখানে স্থায়ী বাসস্থানের শংসাপত্র এটা প্রমাণিত হয়ে যাবে। এসডিও রেসিডেন্সিয়াল সার্টিফিকেট কী করে অ্যাপ্লাই করতে হয় সেটা আমি অলরেডি বানিয়ে দিয়েছি। বনভূমি অধিকার শংসাপত্র, এরকম যদি কোনো আপনাদের সার্টিফিকেট থেকে থাকে সেটাও দিতে পারেন। আমাদের এখানে বনভূমি অধিকার শংসাপত্র বলে কোনো রকম ব্যাপার নেই বা এরকম সার্টিফিকেট কারুর নেই, সেই জন্য এই জিনিসটা কারা দিতে পারবে সেটাও একটু দেখার ব্যাপার আছে। তারপর বলা হচ্ছে এসসি এসটি সার্টিফিকেট যদি আপনার থেকে থাকে, এবার এসসি এসটি সার্টিফিকেটটা কবে ইস্যু করা হয়েছে সেটা কিন্তু মেনশন করা নেই যে এত তারিখের আগে এসসি এসটি সার্টিফিকেট ইস্যু করতে হবে। এটা যদি আপনার থেকে থাকে তাহলেও কিন্তু আপনি ভারতের নাগরিক হিসেবে প্রমাণিত হবেন, সেটা আপনার যেদিনই ইস্যু করা হোক না কেন, কালকেও যদি ইস্যু করা হয়ে থাকে সেটা হলেও হবে, কারণ এসসি এসটি সার্টিফিকেট যখন ইস্যু করা হয় তখন কিন্তু অনেক ভেরিফিকেশন করেই ইস্যু করা হয়, তাই এটা যদি থাকে তাও হবে। তাই তপশিলি জাতি বা উপজাতিরা তাদের এই ডকুমেন্টসটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এবং যারা মাধ্যমিক পাস করেছে তাদের যাদের মাধ্যমিকের সার্টিফিকেট আছে তাদেরও কিন্তু এই জিনিসটা থাকলে হয়ে যাবে, অন্য ডকুমেন্টসের প্রয়োজন নেই। বার্থ সার্টিফিকেট যাদের আছে তাদের তো সবই ভালো, কোনো কিছু দিতেই হবে না। ওপরের ডকুমেন্টসগুলো পাওয়া একটু মুশকিল, বার্থ সার্টিফিকেটও বর্তমান দিনে বার করা একটু মুশকিল। ওপরের ডকুমেন্টসের মধ্যে কোনো ডকুমেন্টস যদি আপনার হারিয়ে গিয়ে থাকে সেটা খুঁজে বার করাও কিন্তু একটু চাপের ব্যাপার হয়ে যাবে, কিন্তু অসম্ভব কিছুই নয়, বার করা যেতে পারে। তারপর হচ্ছে যাদের ক্ষেত্রে এনআরসি হয়েছে, মানে অন্য দেশ থেকে আগত যারা নাগরিক, যাদের ভারতীয় নাগরিক পঞ্জিতে নাম এসছে এবং কাগজ আছে, তাদের ক্ষেত্রেও তো কোনো অসুবিধা নেই। তাই এই ডকুমেন্টসটা আমাদের ক্ষেত্রে নয়, যারা আমরা ভারতের নাগরিক, এটা আমাদের ক্ষেত্রে কাজ হচ্ছে না। তারপর কি বলা হচ্ছে, রাজ্য বা স্থানীয় কর্তৃপক্ষ দ্বারা তৈরি করা পরিবার পঞ্জি বা ফ্যামিলি রেজিস্টার। এবার এই ফ্যামিলি রেজিস্টার ব্যাপারটা সবার ক্ষেত্রে কিন্তু কতটা কাজ দেবে সেটা জানি না, কারণ ফ্যামিলি রেজিস্টার কীভাবে করতে হয় সেটা আমার নিজেরও জানা নেই। যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই একটুখানি জানাবেন। তাই এই জিনিসটাও আমি স্কিপ করে যাচ্ছি। আর একদম শেষ পয়েন্ট বলা হচ্ছে, কোনো বাড়ি জমি বরাদ্দের সরকারি শংসাপত্র বা বাড়ি জমির দলিল, ঠিক আছে। যদি আপনি সরকারের কাছ থেকে কোনো বাড়ি বা জমির পেয়ে থাকেন বা পাট্টা ফাট্টা যদি পেয়ে থাকেন, সেই কাগজ দেখালেও হবে, অথবা আপনার বাড়ি বা জমির যদি দলিল থাকে সেটা দেখালেও হবে। যারা আবাস যোজনায় বাড়ি পেয়েছেন সেই সমস্ত যদি কাগজ আপনার কাছে থেকে থাকে সেগুলো কিন্তু আপনারা জোগাড় করতে পারেন। তাই কোন কোন কাগজপত্র এখন আপনারা জোগাড় করতে পারবেন বা কোন কোন কাগজপত্র হারিয়ে গেলে কোথা থেকে বার করবেন সেগুলো কিন্তু আমি এই ভিডিওতে বলে দিলাম। অনেকে বলতে পারেন মাধ্যমিকের সার্টিফিকেট বা মাধ্যমিকের সমস্ত ডকুমেন্টসটাই আমার হারিয়ে গেছে, কি করবো? সেক্ষেত্রে কিন্তু মাধ্যমিকের ডকুমেন্টস বার করা যায়, ডুপ্লিকেট বার করা যায়। তবে অনেকে বলেন আমার ডকুমেন্টসের উপরে ডুপ্লিকেট লেখা আছে, কোনো অসুবিধা নেই তো? দেখুন, ডুপ্লিকেটটা যারা লিখে দিচ্ছে সেটা যেখান থেকে আপনি ইস্যু করুন না কেন তারা মেনশন করে দিচ্ছে আপনার অরিজিনালটা হারিয়ে গেছে, এটা ডুপ্লিকেট, তাহলে কিন্তু ওটা জাল নয়। এখনও বলে দিচ্ছি, এটা কিন্তু প্রাথমিকভাবে এটা অনুমান করা হচ্ছে যেহেতু বিহারে হয়েছে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও এরকম ডকুমেন্টস লাগতে পারে, তবে বাকিটা নির্ভর করছে নোটিফিকেশনের উপর। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম পশ্চিমবঙ্গে এসআইআর এর ক্ষেত্রে কী কী নথি লাগতে পারে এবং কোন কোন নথি এখনও পর্যন্ত আপনারা বের করতে পারেন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।